এক একজন পরে দুই মাস যাবত এই বিয়েটার তামঝাম করছি। লাগে না, অন্যরকম লাগে। সেটা মাসি বলতেছে তোমাকে তুমি তুমি লাগে না, তুমি জানি কেমন হয়ে গেছে। ও নেইল, আপনার নেইল নষ্ট হয়ে যাবে এই জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। জানি না কেমন লাগতেছে, চুলটা একটু ডিফারেন্ট করছি আজকে, মানে বিয়ের পরে <laughs> ফার্স্ট হচ্ছে পার্লারে গিয়ে চুল বাঁধছি। কেমন লাগতেছে আমি আমি মনে হচ্ছে না, আমি জানি না কি হচ্ছে। সো রেডি রেডি হয়ে বসে আছি। এখনও কেউ হচ্ছে ওই যে বিয়ে যেখানে হলে ওখানে এখন পর্যন্ত কেউ এসে পৌঁছায় নাই, বাট আমি আজকে জলদি জলদি রেডি হয়ে গেছি। সো এখন বসে আছি, যখনই শুনবো যে আন্টিরা সবাই চলে আসছে, বউ চলে আসছে, সো তখনই আমরা এখান থেকে বের হয়ে যাব। আমাদের বাসা থেকে কাছে, সো এই জন্য আসলে টেনশন নেই। বাসা থেকে বের হলে পাঁচ থেকে সাত মিনিট লাগবে ওই হলে যেতে। সো কেমন লাগছে বলবেন, ডিফারেন্ট লাগছে মনে হয়, বুঝতে বুঝতেছি না। বাসায় মেকআপ করছি, নিজেই মেকআপ করছি, কারণ আমার ভয় লাগে পার্লারে। কিন্তু চুলটা হচ্ছে পার্লার থেকে বেঁধে আসছি, কি বাঁধছি কেমন লাগতেছে জানি না। সো আর কি কি করি না করি, আজকে হচ্ছে সবাই lehenga পরবো আমরা। সো এইটাই হচ্ছে আগে থেকে ডিসাইডেড যে সবাই আমরা lehenga পরবো, ভাবিরা তারপর হচ্ছে বোনেরা সবাই lehenga পরবে। সো সেই অনুযায়ী আমিও lehenga পরে গেছি। আর কি করব না করব দেখাবো। Bye bye. চলে আসছি আমরা সবাই এক একজন বউ সেজে। ভাই আপনারা আপনারা আমাদের কিছু বললেন না?
আমি বউ সাজছি সেই দুটার সময়।
আমি ছয়টার মধ্যে রেডি ছিলাম। আপনার আপনিও তো কাছাকাছি।
না, আমি সোয়া সাতটা বাজছে আমার রেডি হইতে।
এই ও হচ্ছে সবার আগে বউ সাজছে, কারণ এরপর তো ওর পালা, এই জন্য বউ সাজার খুব শখ, প্র্যাকটিস করতেছে আগে আগে সেজে সবকিছু ঠিকঠাক রাখতেছে।
হ্যাঁ, প্র্যাকটিস করতেছি আগে আগে সেজে সেজে।
এক একজন পরে এখনো লোকজন আসতেছে। আমরা যেহেতু হোস্ট ছিলাম, সো আমরা আগে আগে চলে আসছি। সো মেহমান তখনও আসা শুরু করিনি, আমরা আসার পরে আস্তে আস্তে হচ্ছে মেহমানও আসা শুরু করেছে, গেস্টরা আসা শুরু করে দিয়েছিল। সেখানে আপু, আমি, সেতু, আন্টি, মাশফিক, মানে ঘরের মানুষজন আসছি।
হ্যাঁ, পড়ো নাই কেন?
এই যে সব চলে আসছে, কি হয়েছে না হয়েছে।
খুব টায়ার্ড।
এই ভাইয়া চলে আসছে।
চিজ চিজ।
যেহেতু গেস্টরা এখনও আসছিল, সেইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সবাই হচ্ছে মজা করছিলাম এবং গেস্টদেরও অ্যাটেন্ড করছিলাম, কারণ এটা ছিল হচ্ছে ওই হলের এন্ট্রান্স, নিচতলায় ছিল তো। সো ওই হলের এন্ট্রান্সে দেখা যাচ্ছে, বাইরে দিকে দেখতে পাচ্ছি তো রাস্তা। সো একে একে করে সবাই চলে আসছে। পিছনে হচ্ছে মাশফিকের আরও কাজিনরা, তারাও চলে আসছে। এক এক করে মানুষজন আসছিল। সো আমরা দেখছিলাম আর একটু মজাও করছিলাম সবাই মিলে।
সো এইখানে একটা আয়না ছিল, সো ওই আয়নার সামনে দাঁড়িয়েই হচ্ছে আমরা দুষ্টুমি করছিলাম। সো যখনই কেউ আসছে সবাই হচ্ছে নিজেকে দেখছে যে সব কিছু ঠিক আছে কিনা, চুল ঠিক আছে না। এই দেখেন এখানেও আপু দেখছে যে নিজেকে যে চুল ঠিক আছে কিনা, ফুল দিয়েছে চুলে সেটা ঠিক আছে কিনা। সো এইদিকে হচ্ছে আমরাও দেখছিলাম যে আমাদের <laughs> সব কিছু ঠিকঠাক আছে কিনা এবং সঙ্গে সঙ্গে মজাও করছিলাম। আমার কাছে বিয়েবাড়ির খাবারটা না সবথেকে মেইন আকর্ষণ লাগে। সো এইখানে আমি দেখছিলাম যে কি কি কেমন হলো, কারণ সবাই মিলেই আমরা হচ্ছে মেনু ডিসাইড করেছিলাম। তারপর আমি দেখছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা। এখানে আপুরা সবাইকে অ্যাটেন্ড করছিল। সো চলে আসছি পিকচার তোলার জন্য। এখানে হচ্ছে আমি, আন্টি, সামি, সামির ওয়াইফ, পিছনে হচ্ছে পুষ্পিতা, এই পাশে হচ্ছে সেতু এবং মানসু ভাবি। সো আমরা একে এক করে সবাই পিকচার তুলছিলাম, যেহেতু এত করে সেজেছি সো পিকচার না তুললে তো আর হবে না।
সৈন্যরা চলে আসছে সব।
এখানে সেতুর সাথে বলছিলাম যে এরপর সেতুর পালা, এবং সেতু বলছিল না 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 ভাবি আরও দুই বছর পরে বিয়ে করব। সো মাঝখানে আমাদের ননদ এবং দুই পাশে দুই বড় ভাইয়ের বউ বসে গেছি আমরা পিকচার তোলার জন্য। দেখেন আমরা এক একজনকেই বউ লাগছিল।
দুই মাস তিন মাস যাবত তোমাদের বিয়ে চলতেছে, ফাইনালি সমাপ্ত, কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। আমার ছবি তুলতে তুলতে পুরো টায়ার্ড।
হ্যাঁ মানে
মানে কি যে অবস্থা, প্রত্যেকদিন কিছু না কিছু একটা আছে।
হ্যাঁ আমরা দুই মাস যাবত এই বিয়েটার তামঝাম করছি।
প্রতিদিন বাইরে দৌড়াদৌড়ি।
হ্যাঁ শপিং থেকে শুরু করে হলুদ থেকে শুরু করে মেহেদি থেকে শুরু করে বিয়ে, এখন বৌভাতে এসে দেখছি এবার শেষ।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
শেষ, আল্লাহ হাফেজ, The end. শেষ ভালো যা সব ভালো তার।
এক মাস ব্যাপী চলচ্চিত্র ছিল শেষ।
এখানে আম্মু, খালা, খালু, আমার ফ্যামিলির লোকজন চলে আসছে। আর এখানে আমার ফুপু শাশুড়িদের সাথে আম্মু কোলাকুলি করছে। আম্মুদের একটু টাইম লেগেছিল আসার জন্য, কারণ সেদিন আমার কায়মামু হচ্ছে অস্ট্রেলিয়া যাচ্ছিলো। সো আম্মুরাকে তাকে এয়ারপোর্টে আগিয়ে দিয়ে এরপর হচ্ছে এই বিয়েতে অ্যাটেন্ড করতে আসছিল।
আমি লাগে না, অন্যরকম লাগে। শুধু মাসি বলতেছে তোমাকে তুমি তুমি লাগে না, তুমি জানি কেমন হয়ে গেছো।
কারণ এই লুক তো তোমার মাসি ভাই দেখে নাই, তার জন্য বলে।
এই চুল টুল বাঁধছি তো তোমার এই প্রথম পার্লারে গিয়ে, ভালো লাগে না পচা লাগে?
না, সুন্দর দেখাচ্ছে। আমি ফার্স্ট দেখলাম আল্লাহ আপুটা কিন্তু একটা ডিফারেন্ট দেখায়।
এই জন্য যে সবসময় তো একরকমই থাকে, এই জন্য এইবার একটু ডিফারেন্ট।
লুকে থাকো,
হ্যাঁ পুরাই ডিফারেন্ট।
নায়িকা নায়িকা লুক।
তাহলে তো হয়ে গেছে সার্থক।
আয় হায়।
এখন হচ্ছে আমরা খেতে বসে গেছি, গেস্টদের অ্যাটেন্ড করা হয়ে গেছে, প্রায় সবাই হচ্ছে খাওয়া দাওয়া শেষ। তো এখানে আমার ফ্যামিলি, তারপর হচ্ছে বাবা মানে আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি, এখানে আন্টি, তারপর হচ্ছে সারার আম্মু, এরা সবাই মিলে আমরা তারপর একসাথে খেলাম। এই দেখেন খালু আমাদের জন্য খুব সুন্দর আয়োজন করেছিল, একেবারে আমাদের সামনেই হচ্ছে আস্তা খাসি দিয়ে দিছে। সো এই জন্য thank you খালুকে। সো আমরা এখানে সবাই বসে গেছি একটা বড় টেবিলে এবং পাশের টেবিলেই হচ্ছে সারা ওরা বসছে। সো আমরা আগে বসে গেছি, কারণ আমি ওই সবসময় বললাম না যে প্রেফার করি যে বউদের সাথে না বসতে, বউ ওদের সাথে বসলে কেন জানি খাওয়া হয় না। সো এইটা আমরা বসে গেছি, এরপর পাশের টেবিলে হচ্ছে বর এবং বউ ওরা বসেছিল। সেই দিনের খাবার এত মজা হয়েছিল, আমরা সবাই মিলে ডিসাইড করি আসলে এই খাবারটার কথা বলেছিলাম। সো কাচ্চিটা এত জোস ছিল এবং মানে এমন হয়েছিল যে শুধু মাংস আর মাংস, আমরা আসলে চালই খুঁজে পাচ্ছি না। মানে খালু এত সুন্দর করে আয়োজন করেছে সব কিছু, রোস্টটা মজা হয়েছে, কাবাবটা মজা হয়েছে, আসলে সব কিছুই বিয়েবাড়ির এমনি মজা, তার মধ্যে বোরহানিটাও।
আল্লাহ ম্যাডাম, আপনি কেন স্পুন ইউজ করতেছেন, হাত না ইউজ করে? ও নেইল, আপনার নেইল নষ্ট হয়ে যাবে এই জন্য। ও মাই গড। ও আপনিও, আপনি আবার নেইল লাগাইছেন? আপনার এত বড় সাহস। আপনার বিয়েতে, আপনার বিয়েতে হয় নাই? আপনারা বিয়েতে বলছিলেন যে আর লাগাবেন না। এই আপনার মেয়ে দেখি স্পুন দিয়ে খায়।
দাঁড়ায় থাকবা?
আমরা সবাই এক একজন বউ সাজছি, কেউ আমাদের ট্রল করেন না যে ওই যে আত্মীয় স্বজন আছে যারা একটু বেশি সাজে। আমরা ওই দলে। হ্যাঁ আমরা ওই দলে। হ্যাঁ হ্যাঁ আমরা আমরা না আর আর বউই বলছে আমাদের lehenga পরতে, আমাদের কোনো দোষ নাই ভাই, পরে কিন্তু আমাদের ট্রল করেন না।
না, আমি বউয়ের মধ্যে পড়ি না, আমি নেক্সট জেনারেশন।
আর একদম সিরিয়ালে দাঁড়িয়েছি, ফার্স্ট বউ, সেকেন্ড বউ, থার্ড বউ, বড় আপু, ছোট আপু।
সো এই ভ্লগ এই পর্যন্তই, আমাদের দীর্ঘ বিয়ের ভ্লগ শেষ হয়ে গেল। একেবারে হচ্ছে ফার্স্ট থেকে শপিং, এরপর হচ্ছে ডালা, তারপর হলুদ, তারপর হচ্ছে গোল্ড, তারপর বিয়ে, তারপর হচ্ছে বৌভাতের শপিং, এখন হচ্ছে বৌভাত। সো আলহামদুলিল্লাহ সব কিছু অনেক সুন্দর গেছে এবং আমাদের সময়টা অনেক সুন্দর কেটেছে এই বিয়ের আয়োজনে, দেবরের বিয়ে, ছোট দেবরের বিয়ে। সো অনেক মজা হয়েছে এবং সামনে আরও অনেকগুলো দেবর ননদের বিয়ে আছে, সো সেগুলোও আপনাদের যখন ওদের বিয়ে শাদী হবে তখন শেয়ার করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।